আমি একটা ব্যক্তিগত একটা প্রশ্ন এখানে করছি, বাড়িতে দারোগা কে সেটা জিজ্ঞেস করছি না, এখানে ওসি।
অনেক অনেক শুভেচ্ছা।
বাহ বাহ, thank you so much. এবার এবার
Ratul মুখার্জির পরিচালনার ছবি এবং যেখানে অভিনয় করেছেন তার স্ত্রী অর্থাৎ রূপাঞ্জনা মিত্র। ঠিক ধরেছেন, আমরা বলছি kaliachak চ্যাপ্টার ওয়ানের কথা এবং ছিল তারই ট্রেলার লঞ্চ। চলুন দেখে নিই এই ট্রেলার লঞ্চে কি বললেন ছবির কলাকুশলীরা।
আর নমস্কার সবাইকে। আহ, আমার ভীষণ ভালো লাগছে আপনাদের সামনে kaliachak চ্যাপ্টার ওয়ান ছবিটির ট্রেইলার নিয়ে আসতে পেরে। আহ, আমার মনে আছে আমরা যখন এই ছবিটা শুরু করেছিলাম, যখন এই গল্পটা আমার কাছে আসে, আম, তখন আহ, আমি একটু ভাবার জন্য সময় নিয়েছিলাম, কারণ একটু ডার্ক গল্প, ভীষণ হেভি সাবজেক্টটা। কাজেই আহ, একটু সময় নেওয়ার পরে যখন ঠিক করি যে এই ছবিটা করব, এই জার্নিটার মধ্যে I'll be part of it. So তখন আহ, তারপর থেকে যে জার্নিটা ছিল ভীষণ রোমাঞ্চকর ছিল, একদম রিয়েল লোকেশনসে গিয়ে শ্যুট করা আহ, এবং আহ, বেশ কিছু আহ, প্রতিকূল প্রতিকূলতাকে নিজেদের স্ট্রেংথে কনভার্ট করা, এই যে এই জার্নিটা দিয়ে আমরা প্রত্যেকে গিয়েছি। So congratulations to the team. আর আমি সবাইকে আহ, উম, আলাপ করিয়ে দিই, আহ, রূপাঞ্জনাকে আলাদা করে আলাপ করানোর দরকার পড়ে না।
ডেপুটি
রূপাঞ্জনা এই ছবিতে ওসি সুধা মালাকরের চরিত্র করেছে। A big round of applause for her.
O C সেটা মেনটেন করো।
বলেছি।
আমি একটা ব্যক্তিগত একটা প্রশ্ন এখানে করছি, বাড়িতে দারোগা কে সেটা জিজ্ঞেস করছি না, এখানে ওসি।
ওসি সুধা মালাকর আহ, করেছেন রূপাঞ্জনা। ভীষণ সেরিব্রাল একটা ক্যারেক্টার, একটা অন্য রূপে আমরা রূপাঞ্জনাকে দেখতে পাবো। আহ, অসীমের এটা প্রথম ছবি এবং আমি এত ভালো পারফরমেন্স যদি না পেতাম হয়তো আরো আমাদের ছবিটা করতে সময় লাগতো, আর যদি সেটা হতো হয়তো ছবিটা কমপ্লিটই করতে পারতাম না। সো ও যেভাবে আমার ইনস্ট্রাকশনস গুলোকে রিসিভ করে, মানে ওর আহ, যে রিসেপশন পাওয়ারটা প্রথম ছবি হিসেবে বেশ আমাকে বেশ আহ, দাগ কেটেছে আমার মনে যে আহ, ওর রিসেপশন পাওয়ারটা এত সুন্দর, এত অ্যাপ্ট যে আমরা এই ছবিটা আহ, আপনারা যখন দেখবেন আমি আপনারা বুঝবেন আমি কেন বলছি এই কথাটা। ভীষণ কঠিন চরিত্র ছিল। আসে
টলিউড কি একজন লাজুক হিরো পেতে চলেছে।
আমি তো বলবো বেশ অনেকগুলো লাজুকই শুধু না, ও নানা রকম ইমোশনস ইকুয়ালি ভালো করতে পারে। এখানে যেমন ওর একটা ডার্ক শেডের চরিত্র, আর সেটা ভীষণ ইন্টারেস্টিং। সব থেকে ইন্টারেস্টিং হয়ে যায় যখন একটা ক্যারেক্টারের ট্রান্সফরমেশন বা একটা জার্নি আমরা দেখতে পাই, তখন সেটা স্ক্রিনে মানুষের জন্য আরও ইন্টারেস্টিং হয়ে যায়, রাদার দ্যান একটা সোজা গ্রাফে একটা চরিত্র গেল, তার থেকে যদি একটু আপস অ্যান্ড ডাউনস থাকে তাহলে চিত্রনাট্য আর ছবি দুটোই খুব ইন্টারেস্টিং হয়ে যায় ক্যারেক্টারটাকে দেখতে দেখতে।
ভীষণ চ্যালেঞ্জিং ক্যারেক্টার। মানে আম, আমরা বলে থাকি যে গ্যাংস অফ ওয়াসেপুর আমরা দেখতে আমাদের খুব ভালো লেগেছে, but the kind of effort they have put in, মানে entire team, organic way of shooting, তার মধ্যে একজন অভিনেতাকে তো একটু মাঝে মাঝে সুপারম্যান সুপারওম্যানও হয়ে যেতে হয়, So, কিছু করার নেই। মানে এমন এমন সিনস থাকে বা রাত বিরেতে অব্দি শুটিং থাকে, সেখানে মনে হয় যে আহ, মানুষ আর অভিনেতা কোথায় যেন এক হয়ে যায়। সুতরাং ইট ওয়াজ চ্যালেঞ্জিং. অ্যান্ড যেহেতু রিয়ান আমার সাথে kaliachak গেছিল, আহ, রিয়ান সেদিন সর্টেড ছিল, মানে যতদিন আমি সিন করেছি প্রত্যেকদিন ও বিকেলটা আমাকে এমন ভাবে যোদ্ধা হিসেবে তৈরি করতো, মাম্মা তুমি যাও, আহ, আমি এই দিকটা দেখছি, আহ, এতে আছি, রুমে আছি, and he was alone in the room. আমার মনে হয় সেটা সব থেকে বড় স্ট্রাগল ছিল জয় করার মতন মানুষ হিসেবে। আর তারপরে চরিত্র তো পোশাক পোশাক যদি চরিত্র পরে নেয় তাহলে তার মতন কথা।
আর চরিত্রটা করার জন্য কতটা রিসার্চ করতে হয়েছে?
রাতুলদা ডিরেক্টর হিসেবে কেমন?
রিসার্চ খুব একটা করতে হয়নি, আমার কিছু রেফারেন্স স্টাডি আছে, আহ, সেটা যখন রাতুল আমাকে বলেছিল স্ক্রিপ্টটা পড়ার পর আমি আহ, নিজেই বুঝতে পেরেছিলাম যে কোন কোন জায়গাগুলোকে আমি আম, আমার হয়তো এখন দেখানোর ইচ্ছে আছে পুলিশের আহ, আহ, পোশাক পরে, তো সেইটুকুই আমি জাস্ট জাস্টিফাই করেছি।
আর রাতুলদা, তোমার তো ছবি এটা, আর তার থেকে বড় কথা যে পোস্টারটা একটু অন্যরকমের ছিল, যে তো ওটার পিছনে কারণটা কি?
কোন পোস্টারটা? যেটা প্রথমে আমরা দেখেছিলাম একটা পরিবার বসে রয়েছে,
যেটা হ্যাঁ হ্যাঁ যেটা হ্যাঁ পেপারের একটা আউটলেটের ছিল, তো
পেপারে কাট আউট, হ্যাঁ,
পেপার কাট আউট।
ওটা ওটার পিছনে কারণটা কি?
সেটা একটা পেপার কাট আউটের মতো, একটা নোটিসের মতন করে আমরা ওই পোস্টারটাকে এনেছিলাম, যেখানে আমরা একটা শুনানির মতন, যেহেতু এটা একটা ক্রাইম রিলেটেড ক্রাইম থ্রিলার, কাজে একটা শুনানির মতন করে আমরা আমাদের অ্যানাউন্সমেন্টটা এনেছি। এর বাইরেও যে আমরা আগের পোস্টারগুলো যদি দেখি, that reveals something or the other about the story. গল্পের সঙ্গে বেশ যোগসূত্র রয়েছে এবং একটা ভীষণ বড় ক্লু, থ্রিলারের একটা বড় ক্লু আমাদের ফার্স্ট লুক পোস্টারে ছিল, এবং যে শেষ পোস্টারটা আমরা দেখলাম সেটাও একটা বড় ক্লু, যেখানে আমরা দেখতে পাচ্ছি আশিককে দু রকম রূপে, দু রকম রূপে আমরা বা চেহারায় আমরা দেখতে পাচ্ছি আশিককে, সেটাও একটা এই গল্পের ক্লু।
চেহারায়।
খুব সিম্বলিক কিছু পোস্টার বানানো হয়েছে এবং আমরা চেষ্টা করেছি যে সেইগুলোর সঙ্গে যখন ট্রেলারের সাথে এবার মানুষ যখন ছবিটাও দেখবে তখন কেন এই পোস্টারগুলো করা হয়েছে সেগুলোর উত্তরগুলো সব পেয়ে যাবে।
একদমই। এছাড়া অন্যান্য থ্রিলার ছবি তো আমরা দেখে থাকি, তো এক্ষেত্রে এইটা তোমরা আলাদা করছো, মানে এটা কিভাবে আলাদা?
হুম
থ্রিলার খুব একটা আলাদা করার চেষ্টা করিনি।
হ্যাঁ হ্যাঁ।
থ্রিলার মানে ভালো থ্রিলার তো ভালোই হয়, আহ, খুব আলাদা করার চেষ্টা করিনি। আমরা থ্রিলারের যেই ফরম্যাটটা হয় সেই ফরম্যাটটাকে, the science behind the thriller, সেই ফরম্যাটটাকে মেনে চলার চেষ্টা করেছি, যেখানে আমরা তিনটে মেন প্রশ্নের উত্তর যেটা একটা থ্রিলারে দেওয়া হয়, হু ডান ইট মানে কে করেছে, why done ইট কেন করেছে, আর how ডান ইট কিভাবে করেছে, এই তিনটে প্রশ্নের উত্তরই দিয়েছে। কাজেই একটা ভালো থ্রিলারের থেকে কোনোভাবে আলাদা নয়, একটা ভালো থ্রিলার, ক্রাইম থ্রিলার ছবি kaliachak চ্যাপ্টার ওয়ান, একটা ফ্রেশ বাংলা কনসেপ্ট।
খুব রেয়ারলি এরকম একটা দৃশ্য দেখা যায় যে একজন ভেটারান অ্যাক্ট্রেস প্রডিউসারও তারা এসছে to support another newcomers team. Ratul আমাদের পরিচালক, মানসী, তুমি নিশ্চয়ই চেনো রাতুলকে, শুভঙ্কর, রূপাঞ্জনা, দেবপ্রসাদও আছে। এবং একটা জিনিস খুব ভালো লাগে যে আমিও এই ছবিটার সাথে জড়িত ছিলাম, এটা আমাদের গল্প। আজ আমাদের ফোর্থ উইক হতে চলেছে, ফিফথ উইক হতে চলেছে। আমরা চাইবো আমাদের এই গুড লাকটা, যেটা আমরা খুবই ভাগ্যশালী মনে করি আমাদের, এই সেম গুড লাক যেন এই একই টিমের Kaliachak-এরও রূপা।
আশীর্বাদ নয়, কারণ আমার সহযোদ্ধা, সহযোদ্ধাদের কেউ আশীর্বাদ দেয় না, মানে শুভেচ্ছা জানায়, হ্যাঁ, এবং বলে যে পাশে আছি, অবশ্যই পাশে আছি। আমাদের ছবিটা দর্শকের ভালো লেগেছে, আমি চাইবো kaliachak সেরকমই দর্শকের ভালো লাগুক, তার চেয়ে আরও বেশি ভালো লাগুক। আমাদের কালকে সিক্সথ উইক শুরু হবে, এবং আর যখন kaliachak নিয়ে সিক্সথ উইকে আলোচনা হবে তখন যেন Kaliachak ও বলে যে আমাদের খুব শিগগিরই সিক্সটিন্থ উইক হবে। তো এইটা আমার নিজের তরফ থেকে। ও বাবা, তুই কোথা থেকে এলি? না, এবং সব থেকে মজার কথা হলো উনি হলেন আমাদের স্ক্রিপ্ট রাইটার, এবং ওনাকে না যখনই আমি ফোন করি উনি বলেন একটু ব্যস্ত পড়ে, তারপর দেখি ফেসবুকে অ্যাক্টিভ, এখন দেখছি এখানেও অ্যাক্টিভ। অদ্ভুত, মানে আমাকে গুরুত্ব দিচ্ছে না। বিশ্ব, এটা কেন এসেছে? রূপস আছে বলে। রূপস, হ্যাঁ, আচ্ছা, ওই জন্যে না এসে উপায় নেই, বুঝলি তো, নিজের ছবি কি না, ওই জন্য এসেছে। আচ্ছা, যাই হোক, Kaliachak-এর জন্য অনেক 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 শুভেচ্ছা। Kaliachak-এর সমস্ত কাস্ট অ্যান্ড ক্রুদের আমার অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা, খুব ভালো হবে।
চরিত্রটা আহ, প্রথম কথা হচ্ছে ডার্ক চরিত্র ছিল, সেটার জন্য আমাকে অনেক রিসার্চ করতে হয়েছিল এবং রিসার্চের জন্য আমার একটা টিম ছিল, সেটা উম, আহ, এখান থেকে গিয়েছিল কলকাতা থেকে, যে ডিরেক্টর রয়েছে সে না, রাতুলদা নয়, আরেকজন ছিল। তো উম, আহ, সে ভীষণ ভালোভাবে রিসার্চ করে, তারপর ওটা থেকে অ- মানে অতুন আমাদের রাইটার সেটাকে চেঞ্জেস করেছে এবং আমাকে ইমাজিন করে করে গল্পটাকে পোর্ট্রে করেছে। এবং আহ, ওরা ভেবেছিল যে হাই তোমার তো এটা প্রথম ছবি, এটা রোমান্টিক ছবি কেন করছো না? আমি বললাম যে এখন মানুষ পাল্টে গেছে, গল্প দেখতে ভালোবাসে, তো kaliachak-এর এই গল্পটা এমনই একটা গল্প যেটা মানুষের খুব ভালো লাগবে, তো I think এই গল্পটা আমাদের করা উচিত। তো তখন ডিরেক্টর ওটাকে ব্যালেন্স করে খুব সুন্দর করে ফুটিয়েছে, তো আহ, ভালো লাগবে সবার আশা করছি।
ক্যারেক্টারটা চ্যালেঞ্জিং তো ছিলই প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে যখন আমার কাছে মানে এই মুভিটার অফার আসে kaliachak চ্যাপ্টার ওয়ান, মানে kaliachak নামটা শুনে আমি kaliachak মানে নামটা শুনলেই কিন্তু মানুষের মাথায় একটা নেগেটিভ ব্যাপার আসে, কিন্তু মুভিটাতে আমাদের কোনো রকম কিছু নেগেটিভিটি দেখানো হয়নি। একটা সত্য ঘটনাকে দেখানো হয়েছে, কিন্তু সেটাকে আলাদা করে ক্যারেক্টারাইজেশন করে করা হয়েছে যাতে কোনো রকম কোনো নেগেটিভ ব্যাপার হয়ে না থাকে। তো মুভিটা নিয়ে অনেক রকম কন্ট্রোভার্সি হচ্ছে, আপনারা কোনো রকম কোনো কন্ট্রোভার্সিতে কান দেবেন না। মুভিটা অবশ্যই আপনারা হলে এসে দেখুন। হলে এসে দেখলে আপনারা বুঝতে পারবেন মুভিতে কোনো রকম কোনো নেগেটিভিটি নেই, আমরা কোনো নেগেটিভিটি ছড়াচ্ছি না।
আর এছাড়াও রিয়েল লোকেশনে গিয়ে যে শুট করার অভিজ্ঞতা, সেটা কিরকম?
হ্যাঁ, রিয়েল লোকেশান শুটিং হয়েছে মালদায়, মালদার kaliachak-এ শ্যুট হয়েছে, মালদা টাউনে শ্যুট হয়েছে অনেকটা, মানে কি বলবো, এখান থেকে ফিফটি পার্সেন্ট আর্টিস্ট মালদায় গিয়ে আমরা শ্যুট করেছি, আর মালদা থেকে ওরা এসেও কলকাতায় শুটিং করেছে। লাস্ট শিডিউলে যেহেতু আমি যেতে পারিনি মালদায়, তো সেই কারণে ওরা এসে এখানে শুটিং করেছে। তো জার্নিটা খুব একটা সোজা ছিল না, খুবই টাফ একটা জার্নি ছিল। শুটিংয়ে গিয়ে বৃষ্টি, অনেক মানে অনেক প্রবলেম ফেস করেছি আমরা, কিন্তু আমরা মানে তবুও শুটিংটাকে এগিয়ে নিয়ে গেছি। অ্যাট লাস্ট আজকে আমাদের ট্রেলার আর আমাদের পোস্টার রিলিজ হলো, লঞ্চ হলো। ট্রেলারটা দেখে আমার সত্যি মানে আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। আমরা একটা মানে কমার্শিয়াল মুভি থেকে বেরিয়ে এসে আমরা একটা একটা অন্য ধরনের মুভিতে কাজ করেছি, আমরা মুভি নিয়ে কাজ করেছি। তো আমি দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আপনারা প্লিজ হলে আসুন, হলে এসে মুভিটা বিচার করুন। আপনারা কোনো রকম কোনো নেগেটিভিটিতে কান দেবেন না। আমরা বাঙালি, আমাদের বাংলা মুভি দেখতে হবে, বাংলা ছবিকে বাঁচিয়ে রাখতে হবে, বাংলা দর্শককে হলমুখী হতে হবে।
হ্যাঁ,
দর্শকদের জন্য কি?
আহ, দর্শকের জন্য এইটুকুই বলবো যে টিকিটের মূল্য যতই হোক না কেন, আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে তো রিলিজ করছেই। আর সম্পূর্ণ একটা নতুন প্রজন্ম নিজেদের মতন করে আম, আজকে সমাজের কথা বলতে চাইছে, আহ, তাদের জন্য, তাদের ওই স্পিরিটটার জন্য তাকে যাতে সম্মান জানানো যায়, তার জন্য একটু একবার হলে আসুন, দেখুন ছবিটা, তারপরে আপনার আমার মনে হয় যে বুঝতে পারবেন চ্যাপ্টার টু কেন হবে।
দিদি, লাস্ট কোশ্চেন, রাতুল দা ডিরেক্টর হিসেবে কেমন? মানে ভীষণ স্ট্রিক্ট লাগে না কাজ করার সময়? নর্মাল ঠিক আছে।
Ratul is a very balanced director, very balanced director, যেটা হওয়া উচিত। আহ, একটা টিমকে চালনা করতে গেলে যে ক্যাপ্টেন্সিটা দরকার, আহ, যে স্পোর্টসম্যান স্পিরিটটা দরকার, সেটা এমনিতেই সহজাত, কারণ he was a under nineteen cricketer. তো ন্যাচারালি টিমকে হ্যান্ডেল করা কোনো ব্যাপারই নয় ওর জন্য। আর বিশেষ করে আহ, যখন দেখো, আমি ওর সাথে রিলেটেড বলে তো নয়, এতগুলো ইয়াং টিমকে নিয়েও কাজ করেছে, এত ডিপার্টমেন্টস থাকে তার মধ্যে, pre production to post production, and it was a journey for him. And সেই জায়গা থেকে আমার মনে হয় এই জার্নিটা সবে শুরু হলো, he has got lot to conquer.
Entertainment এবং লাইফস্টাইল সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন সেভেন্টি ওয়ান বাই ওয়ান এমবির ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। এছাড়াও বিভিন্ন বিনোদনের খবর পড়তে চোখ রাখুন seventy one by one M B dot কমে। এবং আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।